প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম মেসার্স তাওসিফ মোটরস, SB Fazlul Haque road, Haji Ahmed Ali স্কুলের সামনে, গোশালা, সিরাজগঞ্জ। এইমাত্র কিন্তু TVS Apache RTR 2V বাইকটা কিন্তু বিক্রি করা হলো। এই বাইকটা কিন্তু গত 3 দিন আগে একটা ভিডিও দেওয়া ছিল। এটা কিন্তু রেজিস্ট্রেশন করা, 18 মডেল, 23-এ রেজিস্ট্রেশন করা। বাইকটা ইঞ্জিন কন্ডিশন একদম ভালো ছিল, কালারও কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন ছিল। এখানে কিন্তু কোনো ডুপ্লিকেট কালারিংয়ের গাড়ি কিন্তু বিক্রি করা হয় না, এটা কিন্তু আগে থেকে আমি বলেছি। এই বাইকটা কিন্তু এই যে ভাই আসছে, ভাই আপনি কোথা থেকে আসছেন?
আমি বেলকুচি থেকে আসছি, আপনার ভিডিও দেখলাম, দেখে এসে আপনি গাড়িটা পছন্দ হলে নিয়ে নিলাম।
ভাই কিন্তু তাওসিফ মোটর সিরাজগঞ্জ ইউটিউব চ্যানেলে ভিডিওর মাধ্যমে দেখে কিন্তু এই বাইকটা এসে ক্রয় করে নিলেন। বাইকটা কিন্তু ভিডিওতে দেওয়া ছিল ফিক্সড 1,05,000। বাইয়ের নিকট কিন্তু ভাই দূরে থেকে আসছে, আর যেহেতু অনেকজন লোকজন নিয়ে আসছে বন্ধু বান্ধব, সেজন্য কিন্তু বাইকটা কিন্তু 1,01,500 টাকা বাইয়ের নিকট রাখা হয়েছে। আর এই বাইকটা বিক্রি করা হলো 1,01,500 টাকা। TVS Apache RTR 2V 18 model, 23-এ registration. বাইকটা একদম ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিন কন্ডিশন একদম ভালো। বাইকটা বিক্রি করা হয়েছে বাইকের নিকট। কিন্তু আমি এই বাইকের কাগজপত্রগুলো বুঝিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বাইকের কিন্তু রেজিস্ট্রেশন পেপারস, এটা আমি বুঝিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে 23-এ রেজিস্ট্রেশন, 23 থেকে 25 পর্যন্ত ট্যাক্স টোকেনের মেয়াদ আছে, সেটাও দিলাম। আর তাওসিফ মোটর সিরাজগঞ্জ হতে ক্রয় করেছে, তার জন্য তাওসিফ মোটরসের একটা ক্যাশ মেমো কিন্তু আমি এই যে ভাইয়ের নিকট হস্তান্তর করছি। আর এই বাইকের চাবি একটা আমি এখন দিয়েছি, আর এফিডেভিটের সময় আর একটা চাবি আমি ভাইয়ের নিকট বুঝিয়ে দিব। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তাওসিফ মোটর সিরাজগঞ্জ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার দেবেন। তাওসিফ মোটরস ফেসবুক পেজ আছে, পেজটা ফলো করবেন ইনশাআল্লাহ। তো ঠিক আছে, ধন্যবাদ ভাই।
চাবিটা নিয়ে আসি।
হ্যাঁ ঠিক আছে। এ সেলিম ভাই।